দু হাজার পঁচিশ আইপিএলে শুভমান গিল কিন্তু গুজরাট টাইটান্সের হয়ে অধিনায়কত্ব করতে পারে। আগের বার কিন্তু ভালোই অধিনায়কত্ব করেছিল, এই জন্য সামনের বারও কিন্তু অধিনায়কত্ব করতে চলেছে গুজরাটের হয়ে। আর ঋতুরাজ গাইকোয়াড় চেন্নাইয়ের অধিনায়ক থাকতে চলেছে, আরসিবির অধিনায়ক হতে পারে বিরাট কোহলি, একটা সম্ভাবনা রয়েছে। রোহিত শর্মা মুম্বাইতে থাকছে, আর সঞ্জু স্যামসন রাজস্থানে থাকবে, এটুকুই শোনা যাচ্ছে। আর রবিচন্দ্রন অশ্বিন এখন অন্য দলে যায় নাকি, এটাই দেখার বিষয়। অন্য কোনো দল যদি কেনে তো যেতে পারে। আর কে এল রাহুল কিন্তু লখনৌতেই থাকছে, কে এল রাহুল অন্য কোনো দলে যাবে না। শোনা যাচ্ছিলো অন্য কোনো দলে যেতে পারে, আরসিবি দলে যেতে পারে, অন্যান্য দলে যেতে পারে, কিন্তু আরসিবি মানে অন্যান্য দলে যাওয়ার চান্সই পাবে না, যতই তার কাছে টাকা থাকুক না কেন। মানে ফ্রাঞ্চাইজির কাছে মানে তাকে যদি না ছাড়ে তাহলে যাবে কী করে, ছাড়তে রাজি না লখনৌ সুপার জায়ান্টস। আর রোহিত শর্মা তো থাকছে মুম্বাই ইন্ডিয়ান্সে, মুম্বাই ইন্ডিয়ান্সে থাকার কথা। এবং মুম্বাই ইন্ডিয়ান্সে যখন রোহিত শর্মা থাকছে তাহলে হার্দিক পান্ডিয়া থাকতেও পারে, নাও থাকতে পারে, এবং সূর্যকুমার যাদব অধিনায়ক হতে পারে, এটাই আর কি ঘোষণা করা হতে পারে, এটাই মনে হচ্ছে। তার কারণ রোহিত শর্মা সূর্যকুমার যাদবকে অধিনায়ক হিসেবে চাইতে পারে, বুমরাকেও চাইতে পারে। এখন দেখা যাক বুমরার হার্দিকের মধ্যে কাকে অধিনায়ক হিসেবে চায়, বুমরা আর সূর্যর মধ্যে কাকে অধিনায়ক হিসেবে চায় রোহিত শর্মা। রোহিত শর্মা যা চাইবে, টিম ম্যানেজমেন্ট যা চাইবে সেটাই কিন্তু হবে। এদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে তারপর কিন্তু মেন সিদ্ধান্ত নেওয়া হবে। আর আকাশ আম্বানি এরা রাজি করিয়েই ফেলে, আকাশ আম্বানি, নিতা আম্বানি এদের রাজি করেই ফেলেছে। রোহিত শর্মা পরের বারের আইপিএলে ওই দলে থাকতে চলেছে, মানে মুম্বাই দলে। আর অভিষেক পোড়েলকে হয়তো রেখে দিতে পারে, অভিষেক পোড়েল, অক্ষর প্যাটেল এদেরকে ছেড়ে রেখে দিতে পারে। আর অভিষেক পোড়েলকে যদি ছেড়েও দেয় ছেড়েও দেয় নিলাম থেকে যেভাবে হোক দিল্লি নেওয়ার চেষ্টা করবে, যত টাকাই লাগুক না কেন, যেহেতু ভালো খেলেছিল তখন নেওয়ার চেষ্টা করবে। এবার বেশি দাম উঠে গেলে তখন মনে করবে যে না, এই প্লেয়ারকে আমি ছেড়ে দিই, এর বিকল্প প্লেয়ার হিসেবে আমি নিয়ে নেবো। এর এক একটা বিকল্প প্লেয়ারের থাকে, মানে প্রতিটা প্লেয়ারেরই কিন্তু বিকল্প প্লেয়ার থাকে, তখন কিন্তু বিকল্প প্লেয়ার নিতে চায়। যখন যে প্লেয়ারটা মেন যে প্লেয়ারটা পায় না তখন তার বিকল্প প্লেয়ার নিয়ে নেয়, কাজ তো চালাতে হবে তখন, কাজ চালানোর জন্য। আর সূর্যকুমার সূর্যকুমার যাদব অধিনায়ক হিসেবে খেলতে পারে দু হাজার পঁচিশ আইপিএলে, প্রবল সম্ভাবনা রয়েছে। আর কেকেআরের অধিনায়ক থাকবে শ্রেয়াস আয়ার, যেরকম অধিনায়কত্ব করেছিল দু হাজার বাইশ এবং চব্বিশে, পঁচিশে অধিনায়ক থাকবে শ্রেয়াস। শ্রেয়াস যদি নিজে থেকে দলটা গঠন করে নিজে নিলামে গিয়ে, তাহলে আমার মনে হয় সেটা কেকেআরের জন্য সেটা ভালো হবে। আর যেটা সেটা যদি না করতে পারে কেকেআরের জন্য বাজে হবে। কাল আবার সকালে ভিডিও দেওয়া হবে না, এই জন্য এই আপডেটগুলো পেলাম, এগুলো জানানোর চেষ্টা করলাম। কালকে পরশু এর মধ্যে কিন্তু আইপিএলের নিলাম সম্পর্কিত জানা যাবে, কজন প্লেয়ার রিটেন করা যাবে, কটা আরটিএম থাকবে, দুটো না একটা, সব বিস্তারিত কিন্তু সব কালকে যখন জান জানতে পারবো সবই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বরুণ চক্রবর্তীকে কলকাতা কী করে সেটাই দেখতে চাই, ছাড়ে নাকি ধরে রাখে। ধরে রাখতে হয়তো পারবে না, ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর তারপর হয়তো নিলাম থেকে নিতে পারে, অথবা আরটিএম দিয়ে নেওয়া যেতে পারে, বিদেশি প্লেয়ারও নেওয়া যাবে, দেশি প্লেয়ারও কিন্তু আরটিএম দিয়ে নেওয়া যাবে। দেশি প্লেয়ারই বেশি ব্যবহার করে নেয় আরটিএম থেকে, দু হাজার চোদ্দো এবং আঠেরো সালে তো তাই নিয়েছিল। আর গুজরাট টাইটান রাশিদ খানকে তো ধরে রাখবে, রাশিদ খান মোহিত শর্মাকে ছেড়ে দেবে। মোহিত শর্মা যে কোনো দলের জন্য একটা ভালো অপশান। রাহুল তেয়াতে একটা ফিনিশার হিসেবে ভালো অপশান রয়েছে। নূর আহমেদকে ছেড়ে দেবে, নূর আহমেদকে হয়তো কেউ নেবে না, হয়তো গুজরাটি পুনরায় তাকে নিয়ে নিল। আর Chennai Super Kings, Chennai Super Kings হয়তো মাথিশা পাথিরানা এদেরকে ধরে রাখতে পারে। আর থেকসানা, তারপরে ড্যারেল মিচেল, আরও যারা স্যামি রিজভি, এদের সবাইকে ছেড়ে দিতে পারে। কনওয়েকে রেখে দেবে, কনওয়েকে রাখার দরকার। আর বোল্টকে যদি রাজস্থান ছাড়ে, অন্য মুম্বাই নিতে চাইবে, দিল্লি নিতে চাইবে, অন্যান্য দলও নিতে চাইবে বোল্টকে। বোল্ট একজন সেরা প্লেয়ার, তো সেরা প্লেয়ারদের সকল দলই নিতে চায়, সেই জন্য এটা হতে পারে। আর ডেভিড ওয়ার্নার, ডেভিড ওয়ার্নারের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ডেভিড ওয়ার্নার যেহেতু একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাকে নেওয়ার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করবে। আর কুণাল পান্ডিয়াকে ছেড়ে দিতে পারে লখনৌ সুপার জায়ান্টস, মুম্বাই দলে চলে যেতে পারে লখনৌ সুপার জায়ান্টসের থেকে। এর আগে তো কুণাল পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, সেরকমই খেলতে পারে। তো দেখা যাক এখন কী হয়। আর নিকোলাস পুরান, নিকোলাস পুরানের ব্যাপার হলো, নিকোলাস পুরান নিকোলাস পুরান মারকুটে ব্যাটিং করে, ওর জন্য বেশি চলে, বেশি টি টোয়েন্টিতে একদম পারফেক্ট। আর ভুবনেশ্বর কুমার হায়দ্রাবাদ ছাড়তে চলেছে, ছেড়ে অন্য দলের হয়ে খেললেও খেলতে পারে, যদি অন্য দল নিতে চায়, অন্য দল নিতেও পারে। ভুবনেশ্বর কুমার একজন এক্সপিরিয়েন্স বোলার, নিতেও পারে। ভারতের হয়ে সুযোগ পায় না ঠিকই, বাট নিতে তো আপত্তি নেই। দেখা যাক আইপিএল নিলামে কী হতে চলেছে, কী হয়, কোন প্লেয়ারকে নেয়। আর রিঙ্কু সিং তো বর্তমানে বলও করছে, ভালো উইকেট নিচ্ছে। মানে কে কে আরের হয়ে যদি বল করে আমার মনে হয় সেটা ভালো হবে। বল টল করে নাকি এখন সেটাই দেখতে চাই। আর হার্দিক পান্ডিয়া আগের বছর ভালো খেলতে পারেনি, পঁচিশে আশা করি ভালো খেলবে। ভেঙ্কটেশ আয়ারও আগের বছর ভালো খেলেছিল, এবারও আশা করছি ভালো খেলবে। আর মহেন্দ্র সিং ধোনি দু হাজার পঁচিশ আইপিএল খেলতে।